এমন থেকে একদল লোক বেরোলো, আমরা হজ করতে যাব আল্লাহর উপরে ভরসা করে পায়ে হেঁটে। ওরা পৌঁছে গেছে। তো ওমর ফারুক বলছে, কী ব্যাপার তোমাদের কী হয়েছে? আমরা মোতাওয়াক্কিলুন, আল্লাহ তাওয়াক্কুলকারী। এটা কি তাওয়াক্কুল? তাহলে আল্লাহ নবী উঠে চড়তেন না, ঘোড়া চড়তেন না, হেঁটে আসতেন মদিনা থেকে মক্কা। কিন্তু ওরা এগুলো শুনতেই চায় না। আজকে বাংলাদেশেও কিছু ছেলেকে আমরা দেখছি, ফের মাঝে মধ্যে আসে, হুন্ডা রেডি করেছে, আমরা হজে যাব, সাতটা দেশ পার হবো, হুন্ডা চালিয়ে চলে যাবো। অনেকে তাদেরকে ফুলের শুভেচ্ছা দেয় রাস্তাঘাটে, অনেকে বাইসাইকেলে যাওয়ার ঘোষণা দেয়। এগুলো ছেলেরা যেন করো না, যৌবনের জোশ অনেক সময় এগুলো মানুষকে প্রলুব্ধ করে। আল্লাহ নবী পায়ে হেঁটে কত দূর গিয়েছেন, আমার কেন পারবো না? আরে বাবা, যে যুগে যে যানবাহন তুই করবো, তুই চেষ্টা করবো, তার মধ্যে এটা নয় যে তোমাকে পায়ে হেঁটে যেতেই হবে। বরং আল্লাহ নবী নিজে যুদ্ধ করেছেন বদর যুদ্ধে, সেখানে মেকদাদ ইবনে আসওয়াদ আল আমেরি তিনি নিজে ছিলেন ঘোড়সওয়ার, সমস্ত সাহাবী ছিলেন পদব্রজে, মাত্র সাতজন ছিলেন ঘোড়সওয়ার, তার মধ্যে একজন ছিলেন মেকদাদ ইবনে আসওয়াদ আল আমেরি। তাহলে মাত্র সাতজন লোক ঘোড়সওয়ার, বাকি সবাই ছিলেন পায়ে। তাবুক যুদ্ধ যাচ্ছেন, একটা উঠে আঠারো জন বাড়ি বাড়ি, যার যখন পালা আসে সে তখন সে পালায় উটের পিঠে বসেন। আল্লাহ নবীর সঙ্গে উনি সবসময় একজন করে নিতেন, কখন ওনার পালায় উনি একটু হাঁটতেন। এইভাবে তাদের জীবন কেটেছে। এক হাজার মাইল যাওয়া চারটে কথা মনে করেন, প্রচণ্ড গরমের দিনে। তো এরা জোশ, এই জন্য প্রবাদ আছে স্বভাব স্বভাবত মিনাল জুনুন, যৌবনকালটাই এক ধরনের পাগলামি। এই পাগলামির চিন্তা যদি যেন কারোর মধ্যে না আসে, কোরআনের ভাষা মানে সত্তাইলাইকুম সাবিলা, যার সামর্থ্য আছে মক্কা পর্যন্ত যাওয়ার সে যাবে, সামর্থ্য যে কোনো ধরনের সামর্থ্য। সে যুগে ছিল উট আর ঘোড়া, এ যুগে হয়েছে তা বিমান, দুদিন পরে হয়তো কঙ্কট চলে আসবে, ঢাকাতে উঠবে, চোখের পলকে চলে যাবে জেদ্দায়, সময় লাগবে না, এখন তো সাড়ে পাঁচ ঘন্টা লাগে। কল্পনা করতাম না আমরা। আমাদের মামুরা, আমার মামু তিনবার হজ করেছে, প্রত্যেকবার যাওয়ার সময় কান্নাকাটি পড়ে যেত বাড়িতে, সারা গ্রাম লোক জমা হইতো, চিরদিনের মতো বিদায়। হজ মানেই মৌত, ও গেল যাবে তার ফিরবে না। আমার ভগ্নিপতি গেলেন স্কুল হেডমাস্টার, প্রায় সাড়ে তিন মাইল পায়ে হেঁটে আসলো, গ্রামের লোক সব, আশপাশে আরও বহু লোক, আমি নিজে তার মধ্যে একজন। ওই বাসে ওঠা পর্যন্ত পুরো রাস্তা হেঁটে হাঁটলাম তার সঙ্গে, আর সবার চোখে পানি, এই ও স্যার চলে যাচ্ছে, উনি স্কুল হেডমাস্টার তো আর ফিরবে না। তখন হজ মানেই ছিল আর ফিরবে না। এখন কিন্তু মনে আছে নাকি? এখন তো হজ পিকনিক সেই আগে যাওয়া যায়, সাড়ে পাঁচ ঘন্টার ব্যাপার হলো।
দিন দিন এটা কম বেশি হবে, কিন্তু এক কথা হলো যার ওখানে যাওয়ার সামর্থ্য আছে, যেভাবে যাবেন সেভাবে যান, কিন্তু হজটা ঠিক মতো করবেন। হজের সময় যে গেলে মারামারি করার ঝগড়া ফেসাদ করবেন, হজই তো হবে না। এই জন্য হাদিসে মাত্র দুটো শব্দ এসছে, ফালাম ইয়ারফুস ফালাম ইয়াসখাব। হজে গিয়ে কোনো এই বেহায়াপনা কথা বলবে না এবং ঝগড়া বিবাদ করবে না, এই দুটি মানুষ বেশি করে। হজ তো এক দু তিন তিন চার দিন ব্যবহার, খুব সংক্ষিপ্ত হজ করলেও ছয় দিন মাসে হজ শেষ, আর বাকি আড়াই মাস এক মাস দেড় মাস ধরে কী করবে? খালি হইচই লাগাবে, যত রাজনীতি সব করবে, কাজ কিছু নেই। হাজি সাহেবদের এই ব্যাপারে সাবধান হওয়া দরকার। যারা হজ কাফেলা চালান খুবই সাবধান থাকেন। অধিকাংশ লোকেরই হজ হয় না, এই হাদিসগুলো তাদের শোনানো দরকার। যদি ইবাদত না থাকে তো হজ কী হবে? যেটা বলছিলাম, এই যুবকদের মাধ্যমে সেদিন তাদের সেই দকিয়ানুস সম্রাটের আমলে যে তৌহিদের ঝান্ডা উঠেছিল, যার ফলে পুরা সমাজ পরিবর্তন হয়ে গেছিল। আজও যদি যুবশক্তি আল্লাহর পথে পরিচালিত হয়, তাদের মধ্যে পুরা সমাজ পরিবর্তন হওয়া সম্ভব। এটা বলার উদ্দেশ্যে কিন্তু সূরা কাহাফটা আমাদের খুবই শিক্ষণীয় সূরা। আমাদের বইগুলোতে দেখে নেবেন, বিস্তারিত ব্যাখ্যা আমরা সেখানে করেছি। আজকের বাংলাদেশের যে বিশাল পরিবর্তনটা হলো, এটা কি যুবকদের মাধ্যমে হয়নি? এই অস্বীকার করার কোনো কায়দা আছে? এই যুবকরা যদি আল্লাহর পথের পথিক হয়ে এগিয়ে আসে, বাংলাদেশের পুরা বলা আছে রাষ্ট্র মেরামত, এ মেরামত সে মেরামত বলছে না, সব মেরামত হয়ে যাবে একটা কথা দিই, যে সার্বভৌম ক্ষমতার মালিক ছিলেন আল্লাহ। ওরা খালি বলেও একজন দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তারপরে কেউ নাই। এক কথাতেই সারা দেশ পরিবর্তন হয়ে যাবে। ওই যুবশক্তি আসুক দেশে, আমরা সেই কামনা করি আল্লাহর কাছে। আল্লাহ তুমি এমন যুবশক্তি দাও আসহাবে কাহাফের যুবকদের মতো এবং আল্লাহ রসুলের সঙ্গে থাকা আবু বকরের মতো যুবকদের মতো, আবার তুমি বাংলার জমিনকে পরিবর্তন করে দাও যুবকদের মাধ্যমে। বার্ধক্যের বয়স বিপ্লবের বয়স নয়। কিছু কিছু লোক আছে যাদেরকে আল্লাহ তাজা রাখেন, অন্তরটা, দেহ হয়তো দুর্বল হয়ে যায়, তাদের মধ্যে অনেক কিছু আল্লাহ পাক করে নেন, যার বহু প্রমাণ ইসলামের ইতিহাসেই আছে, অন্য জায়গায় যাওয়ার দরকার নেই। ইসলামের ইতিহাসের বহু ঘটনা আছে।
আমাদের সিরাত রসুল বইটা আমি বারবার পড়তে বলি ওই জন্য, আল্লাহ রসুলের জীবনটাই আমাদের জীবন হওয়া উচিত নাকি? মুসলমানের জীবনটা রসুলের জীবনের সঙ্গে মেলানো উচিত। তার জীবনে কি কি হয়েছে, তিনি কিভাবে কিভাবে কোথায় কোন অবস্থা কোন কাজ করেছেন, এগুলো আমাদের প্রত্যেকেরই জানা উচিত, ভালোভাবে জানা দরকার। মদিনায় দশ বছর ছিলেন, তার সাতশো একাশি দিন তিনি যুদ্ধের ময়দানে ছিলেন। সাতশো একাশি দিন মানে দুই বছর বেশি না। তার জীবনে কোনো শান্তি ছিল? শিরক বেদাতের সরাসরি দেখে যারা চুপ করে থাকে তাদের মধ্যে ইমানের জাজবা নাই। শিরকও থাকবে, তৌহিদও থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু শিরকের বিরুদ্ধে আপনার মধ্যে একটা আপোষহীন ঘৃণা থাকতে হবে যে এই লোকটা শিরক করছে তো জাহান্নামে চলে যাচ্ছে। আপনার সন্তানকে যদি আগুনে ফেলে দেওয়া যায়, এটা একটা হাদিস আসছে। একজন মহিলা আল্লাহ নবীর কাছে আসছেন দিন শেখার জন্য, চলে যাচ্ছে। তখন আল্লাহ নবী বললেন, দেখো তো এই মহিলাকে বলো তোমার ছেলেটাকে আগুনে ফেলতে রাজি হবে কি? তো না, সে কোশ্চেনটাও রাজি হবে না। নিজের জীবন দিয়েও কিন্তু সন্তানকে আগুনে ফেলে দেবে, এরকম মা পৃথিবীতে নাই। মনে রেখে তো ওই মহিলা তার সন্তানকে যত বেশি ভালোবাসে, তখন আল্লাহ তার বান্দাকে তার চেয়ে অনেক অনেক গুণ বেশি ভালোবাসেন। তিনি কখনোই তার সন্তানকে জাহান্নামে ফেলতে চান না বান্দাকে। কিন্তু বান্দা যদি এমন কাজ করে যে বিচারের তাকে অবশ্যই জাহান্নামে দিতে হয়, সেজন্য আল্লাহ ন্যায় বিচারক বলেই তাদেরকে জাহান্নামে দেন। এরপরেও মনে রেখেও দুনিয়াতে তিনি তার একশো ভাগের এক ভাগ মাত্র রহমত বিতরণ করেছেন, কিয়ামতের দিন আরও নিরানব্বই ভাগ তিনি রহমত বান্দার মধ্যে বিতরণ করে দিবে। তার রহমত শেষ হয়নি। অসাদ রহমত আল্লাহ গাজাবি, আমার ক্রোধের উপরে আমার রহমত জয়লাভ করেছে সবসময়। আমরা শিরকের সঙ্গে আপোষ করব না, কিন্তু শিরকের বিরুদ্ধে তৌহিদের ঝান্ডাকে সবসময় উড্ডীন রাখবো। কোন অবস্থায় তৌহিদকে, রিসালাতকে, আখিরাতকে বাদ দিয়ে দুনিয়াবি কোনো স্বার্থকে অগ্রাধিকার দিতে পারে না। এই আকীদা যদি মজবুত থাকে তাহলে নিজের পরিবারে, নিজের সমাজে, যেখানে আপনি বসবাস করবেন না কেন, সেখানে দুনিয়া আপনার অনুগত থাকবে। আল্লাহ রসুলের একজন গোলাম ছিল, নাম তার সফিনা। জেহাদের কাফেলা এগিয়ে যাচ্ছে, হঠাৎ কাফেলা থেকে ওই ছেলেটা এক বিচ্ছিন্ন হয়ে গেছে, জঙ্গলের মধ্যে ঘুরে আর রসুলকে খুঁজে পাচ্ছে না, কোথায় চলে গেল খবর নেই। ইতিমধ্যে বাঘ বেরিয়েছে, ওকে হামলা করবে। বাঘ কাছে আসার সঙ্গে সঙ্গে সফিনা বলে উঠেছে, আনা সাহাবি রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রসুলের সাহাবি।
তখন বাঘটা কিচ্ছু বলেনি, গায়ে এসে ঘেঁষতেছে, মুখ ঠেলা দিচ্ছে গায়ে, মানে আদর করে যেটা হয়, সম্মান করে, কথা তো বলতে পারবে না, সম্মান দেখাচ্ছে রসুলের সাহাবের দিকে। তখন বলল, ইশারায় বলে দিল, আমি আল্লাহ রসুলের সাহাবিদের যে কাফেলা গেল একটু আগে, আমি কাফেলার সন্ধান পাচ্ছি না, আমাকে একটু পথ দেখাও। বাঘেরা এই নিঃশ্বাসের খুব দূর থেকে ওরা পায়, যেমন পিঁপড়ার সুগন্ধি অনেক দূর থেকে পায় না, এখানে একটা গুড় ফেলেন ও এখানে চলে আসে, বাঘেরা বুঝতে পারে। তো তাকে সাথে করে নিয়ে ও বেশ দূরে জঙ্গলের শেষ মাথায় গিয়ে দেখা যাচ্ছে ওই কাফেলা যাচ্ছে। তখন তাকে আদর করে সম্মান করে বিদায় দিল। দূর অতীতে আল্লাহ রসুলের একজন সাহাবের যদি এই মর্যাদা থাকে বাঘের কাছে, এ যুগেও যদি সত্যিকার কোনো ইমানদার থাকে, বাঘ তাকে এ যুগেও সম্মান করবে ইনশাআল্লাহ। এই ইমান আগে প্রয়োজন। এই দৃঢ় ইমান নিয়ে মানুষ চলবে, দুনিয়া আখিরাতে সে বিজয়ী হবে। আর ইমান যদি দুর্বল হয়, তাহলে দুনিয়ার লোভ যদি বড় হয়ে দেখা দেয়, ইহকাল পরকাল সব শেষ হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক সূরা কাহফের মধ্যে ইন্নাহুম ফিতিয়াতুন, তারা কয়েকজন মাত্র যুবক ছিল, ভাষাটাকে ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, মাত্র কয়েকজন যুবক তারা আল্লাহ তাদের প্রতিপালকের উপরে ঈমান এনেছিল। এই কয়েকজন যুবক দিয়ে একটা রাষ্ট্র পরিবর্তন হয়ে গেছে সেদিন। ঠিক একইভাবে হয়েছিল জালুতের মাধ্যমে, অর্থাৎ দাউদ আলাইহিস সালাম নামে। দাউদ তো নবী আমরা সবাই জানি, নবী হওয়ার আগে বাচ্চাবেলা উনি কী করেছিলেন ইতিহাস তো আমরা অনেকে জানি না। এখনও যারা জর্ডান, এখন তো প্রায় আপনার ফিলিস্তিনের গল্প শুনছেন না, ফিলিস্তিন এবং জর্ডানের মাঝখানে নদী আছে, এটা নাহারে শরিয়া বলা হয়। এই নদী পার হওয়ার সময় সেনাপতি তালুত বললেন, তোমরা এই নদী পার হবে, কিন্তু পানি নিতান্ত খেতে গেলে এক ঢোক পানি খাবা, বেশি খেলে আমার সঙ্গে থাকতে পারবো না। ইসরায়েলি বিবরণ অনুযায়ী আশি হাজার সৈন্য, জালুতের বিরুদ্ধে লড়াই হবে। তৎকালীন সময় আমালেকা সম্রাট, ফিলিস্তিনের সম্রাট, ওপারে চলে গেছে, পানি যে যা পারে খাইছে। ওরা পর বলছে, তালুত আজকে আমাদের দ্বারা যুদ্ধ হবে না, পানি বেশি খেয়ে ফেলেছি, এখন ঘুম আসতেছে। তিনশো জনের কিছু বেশি তারা ঠিক এক ঢোকে খেয়েছিল অথবা খায়নি।
তালুত তাদেরকে নিয়ে এগিয়ে চললেন। ছোট্ট ছেলে দাউদ এসে বলছে, আমিও যুদ্ধ করব। বলে বাবা তুমি ছোট্ট বাচ্চা, তুমি কি যুদ্ধ করবা? তো না আমি পারি। তুমি কি পারো? ও তীর গুলতি, আমি তীর গুলতির নিশানা যা মারতে পারি এ কেউ পারবে না। আচ্ছা মারো দেখি। বললো ঠিকই তো, আচ্ছা তুমি চলো আমার সাথে। সেনাপতি স্নেহ করে যে ছোট্ট বাচ্চা ছেলে একা ছেড়ে দেবো, কার মায়ের বুক খালি হবে, আমার সঙ্গেই থাক। জালুত এসেছে বিশাল একবারে হতে হাতের মাথায় উঠে মাথায় হেলমেটটা দিয়ে একেবারে ফাঁক ফকর নেই, কিন্তু চোখটা তো ফাঁক থাকবেই। তখন তো গ্লাসের যুগ ছিল না যে সামনে ঢেকে দিবে। ওই চোখ হিসাব করে এমনভাবে তীরগুলিতে মেরে দিয়েছে যে চোখ ফেড়ে মাথার ঘিলিমিলি সব শেষ, ওখানে কাছে পড়ে গিয়ে। তো সেনাপতি পড়লে আর কেউ থাকে, সব পালাইছে, যুদ্ধ শেষ হয়ে গেল। এইখানে আয়াত নাজিল হচ্ছে, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। ইতিহাসে বহু অল্প সংখ্যক লোক বহু সংখ্যক লোকের উপরে বিজয় লাভ করেছে আল্লাহর হুকুমে। দেখা গেল আশি হাজারের মধ্যে লাগে নেই, তিনশো লোকও দরকার হয় নাই, একটা ছোট্ট ছেলের হাতে একটা দেশ বিজয় হয়ে গেল। ইতিহাস তার সাক্ষ্য, কোরআন তার সাক্ষ্য। এই একই ঘটনা ঘটল বদরের যুদ্ধের দিন। আল্লাহ রসুল জানতেন না যে আমরা বদরের যুদ্ধের কাফেরদের সম্মুখীন হচ্ছি, এটা ওনার জানা ছিল না। হঠাৎ বিপদের মধ্যে পড়ে গেলেন। তখন আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, এই জাবেরকে দেখো তো আমরা কয়জন? উনি গুনে গেতে বললেন যে তিনশো একটু বেশি, তিনশো চোদ্দো, বায়াকি রাওয়াতে পনেরো পর্যন্ত আসছে। তখন আল্লাহ নবী বললেন, ও হো, তালুতেরও তো সৈন্যের সঙ্গে এই কয়জনই ছিল। তাহলে উনি কিন্তু হিসাব ধরেছেন কোথায়, তালুত যদি আশি হাজারের মধ্যে তিনশো নিয়ে জয়লাভ করতে পারে, তা আমিও বদরের যুদ্ধের দিন ইনশাল্লাহ আমরাও জয়লাভ করবো। ঠিক সেটা কি হয়নি বাস্তবে? এটাই হলো ইতিহাস। ইমানের জাজবা সবচেয়ে বড় জিনিস, যে ইমান কোনো দুনিয়ার দিকে তাকায় না। যুদ্ধ শুরু হয়েছে, ইমামে হুমাম খেজুর খাচ্ছে, বাহ বাহ ধ্যাত ধ্যাত বললাম আমরা, তো কী হয়েছে? আল্লাহ রসুল জিজ্ঞেস করে এরকম করছে কেন? বলছে, আল্লাহ রসুল আমি তো শাহাদাত চাচ্ছি, আমি তো জান্নাতে যেতে চাই, এই খেজুর খেতে তো অনেক সময় লাগবে। ওয়াইন্না লা হায়াতুন তাবিলা, তো লম্বা হায়াত বসে থাকবো, শুকনা খেজুর খেতে সমস্যা না। ও তাই রাগ করে থাক না, সব ফেলে দেয়, ঝাঁপিয়ে পড়ে যুদ্ধে। আল্লাহ রসুল বললেন, ইন্নাকা মিন আহলিল জান্নাহ, নিশ্চয়ই তুমি জান্নাতের অধিবাসী হবে। ঠিক সেটাই হলো। কিছুক্ষণ পরে তার লাশ পাওয়া গেল।
জিহাদের ময়দানের এই ধরনের ইতিহাস, অসংখ্য ইতিহাস রয়েছে। কমান্ড দিচ্ছেন আল্লাহ রসুল কি বলে? আমরা কমান্ড দিই কুইক মার্চ বলি না, আল্লাহ নবী কি বলছেন? কুমু ইলা জান্নাতিন, কুমু ইলা মাগফিরাতিন ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ। তোমরা দাঁড়িয়ে যাও আল্লাহর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে, যার প্রশস্ততা আসমান জমিন পরিব্যাপ্ত, অন্য কিছু না। কুমু ইলা মাগফিরাতিন, তোমরা আল্লাহর ক্ষমার দিকে এগিয়ে যাও। মানে এই যে তোমার সামনে যে ময়দান, এখানে ইসলাম জিতলে ইসলাম টিকে থাকবে, আর নইলে আজকেই ইসলামের বিজয় বন্ধ হয়ে যাবে। তাই তোমরা মাগফিরাতের জন্য এবং জান্নাতের জন্য দাঁড়িয়ে যাও। কি যাতা ব্যবহার মনে করেন নাকি? দুনিয়াবি কোনো স্বার্থে কোনো যুদ্ধ জেহাদ প্রচেষ্টা কিছুই নাই। যা কিছুই হবে মুসলমান করবে সেটা পরকালীন স্বার্থে। এই পরকালীন ত্যাগের স্বার্থে যদি কিছু সংখ্যক যুবকও এগিয়ে আসে, তাদের মধ্যে সমাজ পরিবর্তন করা সম্ভব। আর ওই অসম্ভবকে সম্ভব করাই মাত্র যৌবনের মাধ্যমে আল্লাহ পাক চেয়েছেন। দূর অতীতে আসহাবে কাহফের কয়েকজন যুবকের মাধ্যমে এবং তার নিজের জীবনে বদরের যুদ্ধের মাধ্যমে তিনি দেখিয়ে দিয়ে গেছেন যে তরুণ যুবকদের মাধ্যমে কিভাবে সমাজ পরিবর্তন হয়ে গেছে। এই বদরের যুদ্ধ ছিল মাইল ফলক। ওই দিন তিনি জিততে না পারতেন, ইসলাম থাকতো না। আল্লাহ নবী ওই দিন কী দোয়া করছেন পাহাড়ের উপর বসে? ইয়া আল্লাহ ইল্লাম তাওবাদ হাজিল ইসা ইসাবা লা তাওবাদ ফিল আরদ। ইয়া আল্লাহ, যদি আজকে তোমার এই ক্ষুদ্র কাফেলা বিজয়ী না হয়, তো লা তাওবাদ ফিল আরদ, পৃথিবীতে কোথাও তোমার আর ইবাদত আল্লাহর কাছে পাবে না মানুষের কাছে। এই যে দোয়া তিনি করেছেন, হযরত আলী বলছেন আল্লাহ নবী ওদের প্রচুর বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টি যে কত উপকার করলো, কারণ বালিতে পা তো বসে না, পা ফসকে যায় না, এটা কোরআনের ভাষা। নোআসা, এমন বৃষ্টি বসলো যে পা দেবে গেল, সব সাহাবীরা ঘুমিয়ে পড়তে গেল আস্তে আস্তে, কি আরাম পেয়ে গেল। লাভ হলেই মাটি শক্ত হয়ে গেল, যুদ্ধ জোরদার হয়ে গেল। কিন্তু এ তো আলী বলছেন একমাত্র আল্লাহ রসুল চেতনা ছিলেন আর আমরা সব পুরো ঘুমিয়ে পড়েছিলাম। আমানত নোআসা, শান্তিতে ঘুমে এসেছিল। কিন্তু আল্লাহ নবী ঘুমাননি, তিনি বারবার আল্লাহর কাছে কাঁদছেন, আল্লাহ ইল্লাম তাজহার হাদিল সাওয়ালা তাওবাত ফিল আরদ, আল্লাহ যদি এই ক্ষুদ্র জনগোষ্ঠী যদি আজকে তিনশো তেরো জন যদি রাস্তা জিততে না পারে, পৃথিবীর কোথাও তোমাকে ইবাদত করার লোক হবে না। আল্লাহ পাক তার দোয়া কবুল করেছিলেন। ইস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম ইন্নী উমাদ্দুকুম বিআলফিন মিনাল মালায়েকাতি মুরদিফিন, যখন তোমরা আমার কাছে প্রার্থনা করছিলেন আমরা তোমার দোয়া কবুল করেছিলাম এবং আল্লাহর আসমান থেকে এক হাজার ফেরেশতা নামিয়ে দিয়েছিল বদরের ময়দানে। ইতিহাস সাক্ষী, কোরআন তো মিথ্যা হতে পারে না, হাদিস মিথ্যা হতে পারে না, ইতিহাস সাক্ষী সেদিন কিভাবে বিজয় এসেছিল। যারা মনে করে সংখ্যা দিয়ে, শক্তি দিয়ে, অস্ত্র দিয়ে, জনবল দিয়ে বিজয় লাভ করব, তাছাড়া বোকা স্বর্গে বাস করছে, ইতিহাস তার পক্ষে কোনো ডকুমেন্ট দেখাতে পারবে না। আল্লাহ পাক আমাদের দেশের এমন যুবক তৈরি করে দিন যাদের মাধ্যমে দেশে ইসলামী বিপ্লব সৃষ্টি হয়, যেখানে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে সমাজ গড়বে, জামাত গড়বে, ব্যবসা বাণিজ্য হবে, সবই কোরআনের ভিত্তিতে হবে, হাদিসের ভিত্তিতে হবে, তবেই মানুষের জীবনে শান্তি আসবে। তার আগে কোশ্চিনকালে হতে পারে না। যে সুদ লেখে, সুদের হিসাব লেখে, সুদ খায়, সুদ দেয়, যে কুল্লুম সাওয়া, হাদিসের ভাষা, এরা সবই পাপের দিক দিয়ে সমান। আমরা যেন এই পাপের মধ্যে না ঢুকি, যতই আমাদের শক্তি হোক, যতই সেনা শক্তি বৃদ্ধি পাক, লাভ কিচ্ছু হবে না, যতক্ষণ ইমানি শক্তি বৃদ্ধি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের মুক্তি নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে তার দিনের পথে, জান্নাতের পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আনসুর মান নাসরা দীন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি তাআলা ওয়া আ'লা ওয়া আ'য্যু ওয়া আজাল্লু ওয়া আতাম্মু ওয়া আহাম্মু আকবার।